আদম সন্তান রাগ হবে, রাগ প্রশমিত করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়াল কাজিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, ক্ষমা করে দেবে। লাইসা শাদীদু সুররা ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। ওই ব্যক্তি বীর মল্ল, বীর পালোয়ান, যে তার নিজের রাগ ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে নিতে পারে। রাগের সময় আর আনন্দের সময় দুই সময় কোনো ডিসিশন নেবেন না। আমার এই চলার সাথে বইটির মধ্যে আমি লিখতেছি, রাগের সময় ক্রোধের সময় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, অতি আনন্দে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে। রাগের সময় যে সিদ্ধান্ত, রাগের মাথায় শয়তান থাকে, আনন্দের মাথায় শয়তান থাকে। আনন্দেও সিদ্ধান্ত নেওয়া যাবে না, রাগেও সিদ্ধান্ত নেওয়া যাবে না। রাগও নাই আনন্দ নাই, চুপ করে বসেন, বসে একা একা বুঝেন। এই রাগের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই এক কাফের আমর, সে যুদ্ধের ময়দানে নিচে ফালাইছে, গলা টিপিতে ধরছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশাল মল্লবীর। এখন ছুরি বাইর করছে, গলা কাটবো। সেই কাফের আমর করছে কি, থুতু দিছে মুখের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন তিনি তাকে ছেড়ে দিছেন, বলতেছে তুমি আমাকে মারলা না, খুল মারলা না কেন, কি হয়েছে? তুমি যখন থুতু দিছ তখন আমার ভিতরে রাগ উঠছে, এখন যদি তোমাকে আমি গলা কাটি তাহলে রাগের মাথায় গলা কাটা হবে, আর এটার কোনো সওয়াব পাবো না আমি। কত বড় খলিসিয়াত। আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইয়ার পরে ছেড়ে দিছে। সুযোগ বুঝা এই কাফের করছে কি, আবার দৌড়িয়া পিছিয়ে পিছিয়ে আইসা হযরত আলীর আবার আক্রমণ করছে। এইবার তিনি তরবারি দিয়ে একবারে কল্লা দ্বিখণ্ডিত করছে। হযরত আলী রাদিয়াল্লাহু পারার কথা না, কিন্তু এত তার শক্তি তো আল্লাহর পক্ষ থেকে আসতে ওই সময়। এই কাফের সাথে পারার কথা কেউরই না। যাই কিছু হোক, রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়া নিষেধ, আনন্দের মাথায় সিদ্ধান্ত নেওয়া নিষেধ। আনন্দে অনেকে গোসল করবার গেছে, ওই যে সিলেটের মাধবকুণ্ড আছে না, জলপ্রপাত মাধবকুণ্ড আমি দেখছি, বিশাল পানির ই। এনে বন্ধুরা খুশি হয়ে গোসল করবার গেছে, দুইজন আরে গেছে গা, আজ ফিরে আসে নাকি, পাওয়া যায় নাই। তারপরে একদিন হারাইছে, পরের দিন তাদের লাশ পাওয়া গেছে। এই আশুলিয়া আনন্দ করে গোসল করা যায়, দুইজনে ডুবে মরছে আনন্দের মাথায়। আনন্দের মাথায় দুই ইউনিভার্সিটির ছাত্রী যে আমাদের ঢাকাতেই গোসল করতে গেছে, ডুবছে তো শেষ। আনন্দের মাথায় আনন্দ করতে যায়, কত মানুষ মারা গেছে। আনন্দে সিদ্ধান্ত নিয়েন না, রাগে সিদ্ধান্ত নিয়েন না। মানুষ তৈরি করছেন কে? আল্লাহ জানেন মানুষকে বানাবেন কিভাবে। আর আমরা করি তার হলো উল্টা কথা। অতএব আপনি আমি কার গোলাম? আল্লাহর গোলাম না? আল্লাহর গোলাম, আল্লাহর কৃতদাস, আল্লাহর বান্দা। কথা ঠিক কিনা?